অনেক বছর আগে এক ঘন জঙ্গলে বাস করত এক ভয়ঙ্কর বাঘ। তার নাম ছিল ভোলা বাঘ। নাম ভোলা হলেও সে মোটেও ভালো না, বরং ছিল খুব দুষ্ট আর অত্যাচারী। প্রতিদিন সে বনের ছোট ছোট প্রাণীদের ধরে ধরে ভয় দেখাতে, কারো খাবার ছিনিয়ে নিত, আবার কখনো শাস্তি দেওয়ার ভয় দেখিয়ে ওদের নিয়ে কাজ করিয়ে নিত। বনের সবাই তার ভয়ে কাঁপত। খরগোশ, বানর, হরিণ, এমনকি হাতিও তাকে দেখে রাস্তা ছেড়ে দিত। একদিন সে ঘোষণা দিল,
আজ থেকে আমি বনের রাজা, সবাই আমাকে মহারাজ ভোলা বলে ডাকবে। প্রতিদিন এক এক প্রাণী আমার জন্য উপহার আনবে, না হলে।
সে এমন ভয়ঙ্কর চেহারা করলো যে সবাই ভয় পেয়ে গেল। এই বনে কিছুদিন পরে এসেছিল এক নতুন অতিথি, চালাক শেয়াল চাটুক। সে অনেক দূরে জঙ্গল থেকে এসেছিল। চাটু খুব বুদ্ধিমান, ঠান্ডা মাথার আর ঠাট্টা করতে পছন্দ করে। চাটুক সব শুনে বলল,
এই বাঘ তো দেখি একেবারে নাটকের ভিলেন, এর থোড়াই কেয়ার করি আমি।
বানর কাকু বলল।
শান্ত হও চাটু ভাই, তুমি তো নতুন এসেছো, কিন্তু ভোলা বাঘ একবার যদি রাগ করে তাহলে তার কাহিনীর শেষ নাই।
চাটুক মুচকি হেসে বলল,
রাগ করুক, আমি তো ঠিক করেছি এই দুষ্ট বাঘকে একটা শিক্ষা দেব।
পরদিন সবাই যখন বাঘের দরবারে গিয়ে উপহার দিচ্ছে, তখন চাটুক গেল হাতে একটা খালি বালতি নিয়ে।
ভোলা রেগে চেঁচিয়ে উঠল,
এই শিয়াল, তুই আমার জন্য এটা কি এনেছিস? খালি বালতি?
চাটুক শান্তভাবে বলল,
না মহারাজ, এটা কিন্তু সাধারণ বালতি না, এটা একটা জাদু বালতি। এতে যদি আপনি মুখ ঝুঁকিয়ে বলেন ভোলা বাঘ সবচেয়ে বুদ্ধিমান, তাহলে আপনার বুদ্ধি দ্বিগুণ হয়ে যাবে।
ভোলা অবাক।
সত্যি?
অবশ্যই, তবে দিনে একবারই এই কাজ করতে পারবেন।
ভোলা খুশি হয়ে বলল।
তুই অনেক ভালো উপহার এনেছিস, বাকি সবাই তো খালি ফলমূল আনে।
পরদিন চাটুক আবার এলো, এবার হাতে একটা পূর্ণ আয়না। ভোলা জিজ্ঞেস করল।
আবার কি এনেছিস?
মহারাজ, এই আয়নায় আপনি যদি নিজেকে দেখেন তাহলে আপনি আপনার ভবিষ্যৎ দেখতে পারবেন।
বাঘ আয়নার দিকে তাকিয়ে রীতিমতো চমকে উঠল। সে তো তার নিজের মুখই দেখতে পাচ্ছে। কিন্তু চাটুক বলল,
দেখছেন না আপনি কত রাজসিক লাগছেন? সামনে তো আপনাকে সিংহ রাজ্য থেকে আমন্ত্রণ জানাবে।
বাঘ তো আরো খুশি, সবার সামনে বলল।
শিয়ালটা তো খুব কাজের, একে সবাই সম্মান করবে। আজ থেকে শিয়াল হবে আমার রাজ পরামর্শদাতা।
এদিকে চাটুক রাজসভার পরামর্শদাতা হতেই বাঘের কাণ্ডকীর্তি নিয়ে বিশ্লেষণ শুরু করলো। একদিন বলল।
মহারাজ, আপনি যদি প্রতিদিন ভয় দেখিয়ে খাবার নেন তাহলে একদিন কেউ কিছু দেবে না। আপনাকে প্রিয় হতে হবে।
ভোলা বলল।
তাহলে আমি কি করব?
চাটুক বলল।
আপনি একদিন একটা উৎসবের আয়োজন করুন, ভোলা উৎসব। সবাই আনন্দ করবে, আপনি উপহার দেবেন, তাহলে সবাই আপনাকে ভালোবাসবে।
বাঘ ভেবে দেখল ব্যাপারটা মন্দ না।
উৎসবের দিন এলো। সবাই গান গাইল, নাচে, খায়, হেসে খেলে দিন কাটায়। বাঘ এক একজনকে উপহার দিচ্ছে, ফল, মধু, এমনকি কিছু ছোট ছোট খেলনা।
চাটুক বলল।
মহারাজ, আপনি আজ সত্যি রাজা হয়েছেন সবার মনে।
আমি এখন থেকে সত্যি রাজা হয়ে থাকতে চাই, কারো উপর জুলুম আর করব না। শোনো সবাই জঙ্গলবাসী, আজ থেকে তোমাদের আর প্রতিদিন আমাকে উপহার দিতে হবে না, শুধু বছর শেষে রাজস্বটা দিলেই হবে।
বনের সবাই খুব খুশি হলো। তারপর সবাই সুখে শান্তিতে বসবাস করতে থাকলো।